বর্তমানে বাংলাদেশের ইসলামী আলোচকদের মাঝে আবু তোহা আদনান হলেন অন্যতম। ইসলামিক বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করে স্বল্প সময়ের মাঝেই তিনি অনেক পরিচিতি লাভ করেছেন। তার বক্তব্য ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল সাইটেও অনেক পরিচিতি লাভ করেছে। তিনি খুব সুন্দর করে কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করে থাকেন। বর্তমান পরিস্থিতি সম্পর্কে আবু তোহা আদনানের অনেক আলোচনা রয়েছে, যেগুলো তিনি খুব সুন্দর করে সবকিছু বুঝিয়ে দিয়েছেন। আবু তোহা আদনান রংপুরেই বেড়ে উঠেছেন। যুবক বয়স থেকে ধর্মীয় এবং দাওয়াতি কাজে তিনি আগ্রহী হয়ে ওঠেন। তিনি মূলত জেনারেল লাইনে পড়াশোনা করেছেন এবং জেনারেল লাইনে পড়াশোনা করেও তিনি ইসলামিক বিষয়ে যে এত সুন্দর আলোচনা করে থাকেন সেটা সত্যি প্রশংসার দাবি রাখে। আবু তোহা আদনান রংপুর সহ বাংলাদেশের অসংখ্য জায়গায় ওয়াজ করেছেন। তিনি যেখানেই আলোচনা করতে যান সেখানে অনেক মানুষের সমাগম হয়ে থাকে। তার আলোচনা শোনার জন্য সবাই অধীর আগ্রহে বসে থাকেন। ওয়াজ মাহফিলে ওয়াজ করার জন্য তিনি নির্দিষ্ট পরিমাণ হাদিয়া পেয়ে থাকেন। তার হাদিয়ার পরিমাণ সব সময় নির্দিষ্ট থাকে না, সেটা বিভিন্ন সময় বিভিন্ন অঙ্কের হয়ে থাকে। আবু তোহা আদনান জুমার দিনে অসংখ্য মসজিদেও খুতবা দিয়ে থাকেন, সেজন্য উক্ত মসজিদে কমিটি থেকেও তাকে হাদিয়া প্রদান করা হয়ে থাকে এবং অনেক সময় হাদিয়া না নিয়েও তিনি ইসলামিক আলোচনা করে থাকেন। তিনি ঢাকা, রংপুর সহ আরও কয়েকটি জেলায় অসংখ্য ইসলামিক প্রতিষ্ঠান এবং মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। সেখানে তিনি আধুনিক শিক্ষার সাথে সামঞ্জস্য রেখে মাদ্রাসা প্রতিষ্ঠা এবং পরিচালনার জন্য পরিকল্পনা করেছেন। আবু তোহা আদনান মূলত এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে ধর্মীয় শিক্ষার প্রসার ঘটাতে চান এবং এই ক্ষেত্রে তিনি অনেকটা এগিয়ে গিয়েছেন বলেও ধরে নেওয়া যায়। এই ইসলামিক স্কলারের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজও রয়েছে, যেখানে তার আলোচনাগুলোর ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে। রংপুরে এই ইসলামিক আলোচকের সুন্দর একটি বাড়ি রয়েছে। তার লক্ষ টাকার বাড়িটি ছাড়াও কিছু স্থাবর সম্পত্তি রয়েছে। বর্তমানে আবু তোহা আদনানের প্রায় লক্ষাধিক টাকার সম্পদ রয়েছে বলে জানা যায়। তিনি ধর্মীয় শিক্ষার উন্নয়নের জন্য এবং সামাজিক কল্যাণমূলক কাজেও অনেক টাকা ব্যয় করে থাকেন। সোশ্যাল সাইটগুলোতে তার জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে এবং বর্তমানে তাকে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একজন ইসলামিক আলোচকও অনেকে বলে থাকেন। আবু তোহা আদনান সব সময় ধর্মীয় কাজগুলো করে যেতে চান। প্রিয় ভিউয়ার্স, আবু তোহা আদনানকে আপনার কাছে কেমন লাগে? আপনি কি তার আলোচনা শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে সেই সম্পর্কে কমেন্ট করে জানান এবং তার সাথে সাথে আপনি আর কোন কোন ইসলামী আলোচকদের সম্পর্কে জানতে চান সেটাও আমাদের কমেন্ট করে জানান।
আপনার মূল্যবান কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিওটি তৈরি করা হবে। এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে দিন। সোশ্যাল সাইটগুলোতে আপনার বন্ধুদের মাঝে যত পারেন ভিডিওটি শেয়ার করে দিন। আপনার জন্য রইল অনেক অনেক শুভকামনা।